আইনের সাহায্য নিয়ে ন্যায় বিচার গ্রহণ করা কিংবা ন্যায় বিচার পাওয়া, এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনায় যুক্ত রয়েছি। আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। আশা করছি আপনারা সকলেই নিরাপদে রয়েছেন, ভালো রয়েছেন। বন্ধুরা, যে ব্যক্তিটি ন্যায় বিচারের প্রত্যাশায় আদালতের দ্বারস্থ হয়নি, সে কখনোই উপলব্ধি করতে পারবে না যে ন্যায় বিচার পাওয়া বাংলাদেশের বাস্তবতায় কতটা কঠিন একটি কাজ, কতটা বড় ধরনের স্ট্রাগল কিংবা ফাইট। কাজেই আমরা সবসময় অনেক আলোচনায় যুক্ত হয়ে নিজেরা অন্যেরা এই ধরনের কথা বলি, আইনের শাসন, গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার, এই কথাগুলো বেসিক্যালি কেতাবি কথা। আমাদের দেশের প্রেক্ষাপটে এই ধরনের সুন্দর সুন্দর বাক্যগুলোর প্রয়োগ প্রায়োগিক ক্ষেত্রে আমরা খুব কম লক্ষ্য করি। আর এর মুখ্য কারণ হচ্ছে আমাদের বিচার বিভাগের যে কার্যকর স্বাধীনতার অভাব, বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার করার যে শাসক শ্রেণীর মানসিকতা, সেটি কিন্তু এর মুখ্য বিবেচ্য বিষয়। আমাদের রাষ্ট্রের তিনটি গুরুত্বপূর্ণ অর্গানের মধ্যে বিচার বিভাগের লিখিত স্বাধীনতা হলেও কার্যকরভাবে সেই স্বাধীনতা এখনো আসেনি, যার প্রেক্ষাপটে আমাদের আইনের শাসনের নিয়ে প্রশ্ন রয়েছে, ন্যায় বিচার নিয়ে প্রশ্ন রয়েছে এবং কার্যকরভাবে একজন বিচারক দ্বিধাদ্বন্দ্বভাবে যে বিচার কার্য পরিচালনা করবেন সেই ক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন আমাদের সকলের মনের ভিতরে রয়েছে। কাজেই এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমাদের আলোচনা হওয়া প্রয়োজন রয়েছে। সেই প্রেক্ষিতে আপনাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছি। আশা করছি সময়টুকু ভালোই কাটবে। বন্ধুরা, বিচার বিভাগের সাথে গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। গণতন্ত্র একটি সংবিধিবদ্ধ রাজনৈতিক ব্যবস্থা, যেখানে নাগরিকদের অধিকার, স্বাধীনতা এবং আইনের শাসন সুরক্ষিত থাকে। গণতন্ত্রের মূল স্তম্ভগুলো হলো নির্বাহী বিভাগ, আইনসভা এবং বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতা। এই তিনটি স্তম্ভের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিচার বিভাগের স্বাধীনতা শুধুমাত্র বিচার প্রক্রিয়াকে নিরপেক্ষ ও নির্দলীয় রাখে না, এবং এটি গণতন্ত্রের সার্বিক শক্তির পক্ষে একটি শক্তিশালী ভিত্তি সৃষ্টি করে। কাজেই আমাদের গণতন্ত্রের যে বিকাশ, তার সাথে আইনের শাসনের যে প্রতিষ্ঠা, এই বিষয়গুলোর সাথে কিন্তু বিচার বিভাগের স্বাধীনতা এবং বিচার বিভাগের যারা অফিসার রয়েছেন তাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার যে সুযোগ, সেটি যদি কার্যকরভাবে সৃষ্টি করা না যায়, তাহলে কিন্তু আমাদের সবকিছুই অধরাই রয়ে যাবে। যার ফলাফল হিসেবে বাংলাদেশ 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করে, কিন্তু 54 বছরে এসেও আমরা কার্যকর গণতন্ত্র, কার্যকরভাবে আমরা একটি স্বাধীন বিচার বিভাগ, আমরা ন্যায় বিচার, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদেরকে এখনো কথা বলতে হচ্ছে, আমাদেরকে এখনো ভাবিত হতে হচ্ছে, আমাদেরকে এখনো ভাবতে হচ্ছে। এখনো আমাদের গণতন্ত্র আতুর ঘরেই পড়ে রয়েছে। এখনো আমাদের বিচার বিভাগের অফিসারদের যে স্বাধীনতা কাজ করার, সেটি নিয়ে আমাদেরকে চিন্তিত হতে হচ্ছে। কাজেই এই মৌলিক বিষয়গুলো যতদিন অবধি মীমাংসিত হবে না, ততদিন অবধি আমাদের এই সমস্যা রয়ে যাবে এবং আমাদের এই যে আইনের আশ্রয় নিয়ে ন্যায় বিচার পাওয়ার যে জায়গা, সেটি দিনকে দিন সংকীর্ণ হতে থাকবে। কাজে আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভাবতে হবে। তো আমরা বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কথা বলছি, ন্যায় বিচার পাওয়ার জায়গা সেটি নিয়ে কথা বলছি, গণতন্ত্রের বিকাশ নিয়ে কথা বলছি। সেই জায়গা থেকে বিচার বিভাগের স্বাধীনতার ধারণা সম্পর্কে আমাদের একটি বেসিক কনসেপশন থাকা উচিত বলে মনে করছি। বিচার বিভাগের স্বাধীনতা বলতে বোঝানো হয় যে বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাব বা হস্তক্ষেপের বাইরে রেখে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া, বিচারকদের স্বতন্ত্রতা এবং তাদের সিদ্ধান্তের অখণ্ডতা এই স্বাধীনতার প্রধান উপাদান। যখন বিচার বিভাগ স্বাধীন থাকে, তখন তারা একমাত্র আইন এবং ন্যায় বিচারের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হয়, যা জনগণের আস্থার প্রতীক হিসেবে প্রতিষ্ঠা পায়। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, গণতন্ত্রের শক্তি বৃদ্ধিতে বিচার বিভাগের কার্যকর ভূমিকা এটি। গণতন্ত্রের মূল ভিত্তি হলো জনগণের মতামত এবং ভোটের মাধ্যমে প্রতিনিধিত্ব নিশ্চিত করা। কিন্তু যদি আইন, প্রভৃতি বা বিচার বিভাগ রাজনৈতিক প্রভাবের অধীনে চলে আসে, তবে তা গণতন্ত্রের সুষ্ঠু কার্যক্রমকে ভীষণইভাবে বাধাগ্রস্ত করে। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার মাধ্যমে গণতন্ত্রের প্রতি জনগণের আস্থা বাড়ানো সম্ভব এবং কার্যকরভাবেই সেটি সম্ভব। বিচার বিভাগের স্বাধীনতার গুরুত্ব প্রথমটি হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা, যাকে আমরা রুল অফ ল বলে থাকি। বিচার বিভাগের স্বাধীনতা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। যখন বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করে, তখন আইন সবার জন্য সমভাবে কার্যকর হয় এবং কেউ আইনের ঊর্ধ্বে থাকতে পারে না, যেটি আমাদের বলা রয়েছে ইকুয়ালিটি বিফোর the law. আমাদের কনস্টিটিউশনে আইনের চোখে সকলকে সমানভাবে বিবেচনা করা হয়েছে। এর ফলে দেশের আইনতন্ত্র শক্তিশালী হয় এবং সমাজে আইনের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হয়। অধিকার রক্ষা, এটি গণতন্ত্রের সাথে যেমন সম্পৃক্ত, একইভাবে বিচার বিভাগের স্বাধীনতার সাথে মারাত্মকভাবে সম্পর্কিত। বিচার বিভাগ জনগণের মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব পালন করে। যদি বিচার বিভাগ স্বাধীন থাকে, তাহলে এটি রাজনৈতিক বা প্রাতিষ্ঠানিক চাপে পড়ে মানুষের অধিকার লঙ্ঘনে হতে দেয় না। স্বাধীন বিচার বিভাগ মানবাধিকার রক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ থাকে। পক্ষপাতিত্ব মুক্ত বিচার ব্যবস্থা। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা হলে কোন নির্দিষ্ট পক্ষের প্রভাবে বিচার প্রক্রিয়া প্রভাবিত হবে না। এটি বিচারকদের ন্যায়নিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করতে নিশ্চিতভাবে সাহায্য করে। বিচার বিভাগের চ্যালেঞ্জ, অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। বিশ্বজুড়ে অনেক দেশেই বিচার বিভাগের স্বাধীনতা চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে পড়েছে। কখনো কখনো বিচারকরা রাজনৈতিক চাপ ও ষড়যন্ত্রের শিকার হন। অনেক দেশে বিচার বিভাগের স্বাধীনতার উপর সরাসরি হস্তক্ষেপ করা হয়। এতে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয় এবং জনগণের আইনি নিরাপত্তা ও স্বাধীনতা মারাত্মকভাবে বিপন্ন হয়ে থাকে। তাই বিচার বিভাগের স্বাধীনতা রক্ষায় সরকারের সদিচ্ছা এবং আইনি কাঠামো শক্তিশালী হওয়া অত্যন্ত জরুরি। গণতন্ত্রের পক্ষে একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা যদি সুনিশ্চিত হয়, তবে তা গণতন্ত্রের জন্য একটি বড় এবং গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে পরিগণিত হবে। এটি কেবল আইনের শাসন প্রতিষ্ঠা করবে না, বরং দেশের জনগণের মধ্যে আস্থা এবং বিশ্বাসের জন্ম দিবে। বিচার বিভাগ যখন নিজস্ব সিদ্ধান্ত নিতে সক্ষম হয়, তখন রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান একটি নিরপেক্ষ ও সমান ভিত্তিতে কাজ করে, যা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই বিচার বিভাগের স্বাধীনতা শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে একটি গুরুত্বপূর্ণ ধাপ নয়, বরং এটি গণতন্ত্রের অটুট ভিত্তি প্রতিষ্ঠা করার অন্যতম প্রধান শর্ত। স্বাধীন বিচার বিভাগ জনগণের মৌলিক অধিকার ও আইনের শাসন নিশ্চিত করার মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা করতে গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা হিসেবে পালন করে। এই ধরনের একটি পরিবেশ গণতান্ত্রিক মূল্যবোধ এবং মানুষের আস্থার প্রতি একটি দৃঢ় প্রতিশ্রুতি বটে। কাজে বন্ধুরা, আসুন আমরা আমাদের গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেই। আমরা বিচার বিভাগের স্বাধীনতার জন্য আমরা ভয়েস রেজ করি। আমরা একটি স্বাধীন কাঠামোকে এস্টাবলিশ করার জন্য ন্যায় বিচারের প্রত্যাশায়, আমরা আইনের শাসনের প্রত্যাশায়, আমরা বিচার বিভাগের স্বাধীনতা কার্যকরভাবে স্বাধীন করার লক্ষ্যে আমরা সকলের অবস্থান থেকে আমরা ভয়েস রেজ করি। আমরা দাবি জানাই সরকারের কাছে, সরকার বিচার বিভাগকে স্বাধীন করে দেখ।
সরকার যদি বিচার বিভাগকে স্বাধীন করে দেয়, তাহলে তার সুফল আমরা সাধারণ নাগরিকরা পেতে পারি। প্রভাবমুক্ত একটি বিচার কাঠামো আমরা প্রত্যাশা করি। স্বাধীনতার ৫৪ বছর পরেও এই দাবি এড়িয়ে যাওয়ার মতো কোনো বিষয় হতে পারে না। কাজে আসুন আমরা সচেতন হই, নিজেদের অধিকারকে আমরা সুরক্ষিত করি। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময়ে।